নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় হয়েছে cbi. তলব পেয়ে নিজাম প্যালেসে হাজির তৃণমূলের বিধায়ক। নিজাম প্যালেসে তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা উপস্থিত হয়েছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলবে শুক্রবার সকালে cbi দফতর নিজাম প্যালেসে গেলেন নদিয়া জেলা তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। আপনাদের মনে থাকবে তাপস সাহার বাড়িতেও তল্লাশি চালানো হয়েছিল। নিয়োগ দুর্নীতিতে ফের সক্রিয় হয়েছে cbi এবং তাকে তলব করে cbi, তাকে নিজাম প্যালেসে ডেকে পাঠানো হয়েছে। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন বিস্তারিতভাবে। পিয়ালি, তাপস সাহা তৃণমূল কংগ্রেসের তেহট্টের বিধায়ক, তিনি নিজাম প্যালেসে উপস্থিত হয়েছেন। একটু জানতে চাইবো কি মূলত জানা হবে, কারণ তার বাড়িতে তো তল্লাশিও চালানো হয়েছিল, খোঁজখবরও করেছিলেন আধিকারিকরা। এই মুহূর্তে কি খবর?
একেবারে দেখো, তাপস সাহার বাড়িতে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট তদন্ত নির্দেশ দেওয়ার পর তল্লাশি চালিয়েছিল এবং দীর্ঘক্ষণ তারা তল্লাশি চালায় এবং সেই মামলার সূত্র ধরেই কিন্তু আজকে আবার তাপস সাহাকে তলব করা হয়েছিল। মূলত যেটা cbi সূত্রের খবর, তুমি জানো যে এই মামলাটা যে বিভিন্ন পদে সরকারি যে চাকরি সেটা টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে সেই টাকা দেওয়া হয়েছিল এবং এই মামলার প্রথমে তদন্ত করছিল অ্যান্টি করাপশন ব্রাঞ্চ রাজ্য পুলিশের এবং তারা তাপস সাহার যিনি প্রাক্তন আত্মসহায়ক প্রবীর কয়াল তাকে গ্রেপ্তার করেছিল এবং পরবর্তী সময় কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং সেই মামলার আর তদন্তভার cbi হাতে গিয়েছিল। cbi এর আগে একবার তাকে জিজ্ঞাসাবাদ করেছিল।
হুম,
তদন্তে বেশ কিছু নতুন তথ্য আসার পরই আজকে তাপস সাহাকে তলব করা হয়েছিল। তিনি নিজাম প্যালেসে আসেন এবং জিজ্ঞাসাবাদের জন্য তিনি হাজির হয়েছেন।
ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন এবং আপনাদের আপনারা জানলেন যে তাপস সাহার বিরুদ্ধে যে অভিযোগ ওঠে সেই অভিযোগের পর রাজ্যের যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ আছে তারাও তদন্তে নামে এবং তারপর একাধিক বিষয় সামনে আসে। তার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী দলও যায়, তার বাড়িতে সার্চ করা হয় এবং এরপর তাকে তলবও করা হয়েছে এবং আজ তলব করা হয়েছে ফের তাকে, আর তিনি হাজির হয়েছেন। একদিকে তার আইনজীবীও আছেন, তো আইনজীবীর তরফ থেকে তাপস সাহার আইনজীবী তিনি কি বলছেন শুনুন।
তাপস স্যার এই মামলাটা আপনারা আগেও জানেন যে মান্থা সাহেবের ঘরে ছিল, তারপর স্টেট থেকে সেটা আমাদের চিফ জাস্টিসের ঘরে এখনও পেন্ডিং রয়েছে। তদন্ত ক্ষেত্রে ওনাকে ডেকেছে, একটা ভয়েসের ব্যাপার আছে, সেই নিয়ে ওনাকে আজকে ডেকেছে। উনি করবেন তদন্তে, সবসময় এর আগেও সাহায্য করেছেন, উনি সবসময় তদন্তে সাহায্য করবেন। যতটুকু আমি জানি অ্যাজ এ ওনার লয়ার হিসেবে উনি কোনোভাবে এই যে সমস্ত অ্যান্টি করাপশন ব্যুরোর যে মামলাটা আগে ওনার আত্মসহায়কের একটা ব্যাপার ছিল, ওই মামলার মধ্যে কোনোভাবেই জড়িত নয়। Is suffering from different types of ailments, ওনার শরীর অসুস্থ, সেই অবস্থাতেও যখনই cbi ডেকেছে, যতবারই ডেকেছে উনি ততবারই এসেছেন cbi কে তদন্তে সাহায্য করা। যেহেতু মামলাটা পেন্ডিং আছে, এখনও তদন্ত চলছে, এসিবি থেকে ওনাদের কাছে মান্থা সাহেব পাঠিয়েছিলেন আমাদের ওনার, তারপরে চিফ জাস্টিসের কাছে মামলাটা রয়েছে, মান্থলি লিস্টে মামলাটা পেন্ডিং আছে, মামলাটা ওখানেও রয়েছে, ওনারা তদন্ত করছেন, cbi তদন্তে যে উঠে আসবে সেটাই আমরা দেখব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।